Assalamualaikum প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার ও মুচমুচে একটি নাস্তার রেসিপি নিয়ে। মাত্র দশ মিনিটে যে কেউ চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজাদার নাস্তার রেসিপিটি। বাসায় থাকা ময়দা ডিম দিয়ে বাচ্চাদের টিফিনেও চটজলদি তৈরি করে দিতে পারবেন এই রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিব দেড় কাপ পরিমাণ ময়দা। চাইলে এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ চিনি, আর দিয়ে দিব এক টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে নাস্তার ভিতরে পুর তৈরির জন্য চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেল ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব দুইটি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে প্রায় এক মিনিটের মতো ভেজে নিব। এক মিনিট পর এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টমেটো কুচি। এখন সবজিগুলোকে নেড়েচেড়ে আরও এক মিনিটের মতো ভেজে নিব। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রাখতে হবে। এবার এর মধ্যে মশলাগুলো অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সবজির সাথে মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সবজিগুলো সিদ্ধ হয়ে নরম না হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে।
দেখুন সবজিগুলো নরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। তারপর ডিমটাকে সবজির সাথে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে প্রায় দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। নামানোর পূর্বে এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। তারপর এগুলোকে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো আমার নাস্তার ভিতরের পুর তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এখন এর থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব। এবার একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর এর উপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এবার রুটি বেলে নিব। ছোট সাইজের একটি রুটি বেলে নিতে হবে। এই তো আমি রুটি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন এই রুটির মাঝ বরাবর আমি তৈরি করে রাখা ডিমের পুর পরিমাণ মতো দিয়ে দিব। পুরটাকে এরকম তিন কোণা শেপ করে দিতে হবে, তাহলে নাস্তাগুলোর শেপ সুন্দর আসবে। এখন রুটির চারপাশে পানি লাগিয়ে নিব। পানিটা এখানে আঠা হিসেবে কাজ করবে। তারপর রুটিটাকে এক পাশ থেকে এভাবে ভাঁজ করে নিব। এরপর অপর পাশ থেকেও আড়াআড়ি করে ভাঁজ করে নিব। শেষে মুখের অংশ সিল করে নিব। এই ভাঁজটা অবশ্য বলে বোঝানোর কিছুই নেই, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবারের দুই পাশের বাড়তি অংশ কেটে ফেলে দিব। এই তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। একই রকমভাবে আপনাদেরকে আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাই রুটির মধ্যে পুর দিয়ে দিয়েছি। এবারে চারপাশে পানি লাগিয়ে নিব। এখন রুটিটাকে ফোল্ড করে নাস্তার শেপ দিয়ে দিব। একই রকমভাবে আমি সবগুলো ডিমের সমোসা তৈরি করে নিয়েছি।
এবার এগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে সমোসার পিসগুলো দিয়ে দিব। সমোসাগুলো তেলে দেওয়ার সময় অবশ্যই ভাজের অংশ নিচে দিতে হবে, না হলে ভাজটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। সমোসাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি সমোসাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, ডিমের এই সমোসাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। এভাবে অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে যে কেউ চাইলেই ঝটপট ডিমের এই সমোসাগুলো তৈরি করে নিতে পারবেন। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।